হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই জানো যে 2nd ফেজের অ্যাডমিশন প্রক্রিয়া আজকে থেকে শুরু হবে। যারা নাকি এখনও কোনো ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার চান্স পাওনি বা কোনো কলেজে অ্যালটমেন্ট পাওনি, তোমাদের জন্য আজকে থেকে 2nd phase re-admission portal খুলে দেওয়া হবে, তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করবে। এখন বিষয় হচ্ছে মহারাজা বীর বিক্রম কলেজ বা MBB কলেজে আর কতগুলো সিট খালি আছে, এই বিষয়টাকে নিয়ে আমরা আজকে একটু ডিটেলসে দেখে নেব। প্রথমত মেজর সাবজেক্ট নেম দিয়েছে, vacancy UR, SC, ST category wise দিয়েছে। বেঙ্গলি UR, SC, ST কোনো সিট নেই। কমার্স UR চারটা, ST 10টা, SC 11টা, টোটাল 25টি সিট আছে। কম্পিউটার সায়েন্স UR কোনো সিট নেই, ST কোনো সিট নেই, SC কোনো সিট নেই। ইকোনমিক্স UR তিনটি সিট আছে, ST দুইটি, SC সাতটি, টোটাল 12টি। এডুকেশন কোনো সিট নেই, অর্থাৎ UR, SC, ST category কোনো সিট নেই। English UR, SC, ST category wise কোনো সিট নেই। Geography UR, SC, ST category wise কোনো সিট নেই। History UR, SC, ST category wise কোনো সিট নেই। হিন্দি UR ছয়টি, ST 12টি, SC আটটি, টোটাল 26টি সিট। ককবরক কোনো সিট নেই, UR, SC, ST 0 0। Political science UR, SC, ST 0 0। সাইকোলজিতে কোনো সিট নেই, সংস্কৃত কোনো সিট নেই, সোশ্যোলজি কোনো সিটস নেই, কেমিস্ট্রি UR-এ কোনো সিট নেই, ST-তে আটটি সিট আছে। ম্যাথমেটিক্স শুধুমাত্র ST-তে আটটি সিট আছে, UR SC-তে সিট নেই। ফিজিক্স ST-তে দুইটি সিট আছে। স্ট্যাটিস্টিক্স UR 13টি সিট, UR 13টি সিট, ST 16টি সিট, SC আটটি সিট, টোটাল 37টি seat. Botany UR, SC, ST category wise কোনো সিট নেই। হিউম্যান ফিজিওলজি কোনো সিটস নেই, UR, SC, ST, আর জুলজি কোনো সিটস নেই, ঠিক আছে? তো total seat available আছে 113টি সিট অ্যাভেলেবেল আছে। তো তোমরা এই যে ভ্যাকেন্সি PDFটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আমি আবারও বলছি, তোমরা যারা যারা 2nd ফেজের জন্য আজকে থেকে অ্যাপ্লাই করবে, যারা অলরেডি ডিগ্রি কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তোমরা কিন্তু অ্যাডমিশন হতে পারবে না। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে।